এসে চলবে। বাংলা দেখছে, বাংলার জনগণ দেখছে বিনা কারণে কিভাবে এদেরকে জেল খাটিয়েছে। এর প্রতি উত্তর আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়াতে হবে। লড়াইয়ের ময়দান ছেড়ে যাওয়ার আছে নাকি বাস? হ্যাঁ, ক্যামেরার দিকে তাকিয়ে বলো, লড়াইয়ের ময়দান ছেড়ে যাওয়া আছে? হ্যাঁ বলো, লড়াইয়ের ময়দান ছেড়ে যাওয়ার আছে?
নওশাদ, যে ছবিটা এই মুহূর্তে বাংলা দেখছে যে একজন বিধায়ক হয়ে তিনি নিজে উপস্থিত রয়েছেন, যারা বন্দী ছিলেন তাদেরকে নিজে নিয়ে যাচ্ছেন এবং কোথাও গিয়ে তাদের যে আবেগ, সেই আবেগটা আজকে দেখতে পাচ্ছে।
দেখুন, এই আবেগটাকে আমি তো বিক্রি করতে পারি না, এই আবেগের কাছে আমি পরাজিত হয়ে যাই। আর একশো বার আমি পরাজিত হতে পার মানে প্রস্তুত এদের আবেগের কাছে, যে বিশ্বাস ভরসা করে আমাকে।
আরও কি জেদ বেড়ে গেল লড়াই?
গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে আরও বেশি আমাকে দায়িত্বশীল হতে হবে, এদের জন্য দায়িত্ব আরও বেশি কাঁধে তুলে দিল, এনারা তুলে দিয়েছেন আমাকে, এবং গণতন্ত্র রক্ষার লড়াই আরও বেশি আমি লড়াই করে যাব।
শুধু কি ভাঙড়েই কি কোনো কিছু হলে সেখানে ছুটে যাবে না, সারা রাজ্যের কোথাও হলে প্রতিবাদে?
না, আমার যতটা ক্ষমতা আছে সাধ্য অনুযায়ী আমি সারা রাজ্যের মানুষের পাশে থাকি, থাকার চেষ্টা করি। হাঁসখালিতে গিয়েছিলাম, দিনাজপুরে গিয়েছি, আনিসের বাড়ি গিয়েছি, আপনার আপনার বিষ্ণুপুরে গিয়েছি বিদ্যুৎ মণ্ডলের বাড়িতে, দেউচা পাঁচাবিলে গিয়েছি, ফারাক্কাতেও গিয়েছি বেনিয়াতলাতে। যেখানে গণতন্ত্র আক্রান্ত হয়েছে, মানুষের অধিকার হনন হয়েছে, সেখানে আমার সাধ্যমতো আমি ছুটে গেছি। আর এটা আগামী, এটাও আমার এই চলতে থাকবে। তাতে আমাকে চল্লিশ বিয়াল্লিশ দিনের জায়গায় চারশো কুড়ি দিন যদি জেলে থাকতে হয়, সে থাকতে আমি প্রস্তুত আছি মানুষের জন্য।
ভাঙড়ের isf কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
একটাই সৌজন্যতা রাজনীতি আমাদের করতে হবে, মানুষের কাছে পৌঁছে যেতে হবে, মানুষকে আহ্বান করতে হবে, মানুষকে সচেতন করতে হবে অ্যাকচুয়াল কি অধিকার আছে আর কতটুকু পাচ্ছি।
অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের কোনো ডাক দেবেন আপনি?
সেটা সবসময় আছে তো, সেই জন্য তো নির্দ্বিধায় চল্লিশ প্রায় এরা তো মনে হয় পঁয়তাল্লিশ দিনের উপরে জেল খেটে নিল।
একটু
আজকে আপনি আজকে আপনি এসেছেন, নিজে দাঁড়িয়ে নিজে প্রত্যেককে নিচ্ছেন এবং কোথাও গিয়ে আপনাকে কাছে পেয়ে তারা চোখের জলটা তাদের বাঁধ মানছে না, কোথাও গিয়ে আপনার কাঁধে দায়িত্বটা অনেকটা বেশি বেড়ে যাচ্ছে।
হ্যাঁ চলতে চলে আসো। অবশ্যই এরা আমাকে বেশি, এনারা আমাকে বেশি আরো দায়িত্বশীল হওয়ার জন্য আহ্বান দিচ্ছে, ইন্ডিকেট করছে আরো বেশি দায়িত্বশীল হতে। অবশ্যই এই ভালোবাসা, এই আবেগই আমাকে আরো বেশি দায়িত্ব নিতে হবে এবং গণতন্ত্র রক্ষার লড়াই আমাকে আরো বেশি লড়ে যেতে হবে।